হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি আজকে একটা ঘরোয়া পরিবেশে একটা রেসিপি তৈরি করে খাওয়ানোর চেষ্টা করব। এর নাম হচ্ছে চাউমিন। এই চাউমিনটা আমরা বাজারে কিনতে পাই, কিন্তু এই চাউমিন তৈরি করতে গেলে আসলে মূলত প্রথমে আমরা কিছুটা আটা নিব। আটা নিয়ে আটাটাকে দিয়ে আমরা রুটি তৈরি করব। রুটি তৈরি করে মিনিমাম চারটা রুটি নিয়ে আমরা শুরু করতে পারি। গোল করে রুটি তৈরি করব। এরপর রুটি তৈরি করে আমরা কিন্তু এই রুটিটা বলা শেষ হলে আমরা একটা ফ্রাই প্যানের ভিতরে পানি ফুটিয়ে নেব। ফুটান্ত পানির ভিতরে কাঁচা আটার আর রুটিগুলো ছেড়ে দিব, দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার আর কিছুক্ষণ ভালোভাবে সিদ্ধ করার পর একটা একটা করে সব রুটি দিয়ে দেবো। সিদ্ধ করার পর কিন্তু আমরা এই রুটিগুলো আবার উঠাবো। উঠায় একটা পানি শুকায় আনার পর আর আমরা এই রুটিগুলো মোড়ায় একটু কেটে চাউমিন চিকন চিকন দাঁড়া করে কাটবো। এরপর আমরা এটার ভিতরে একটা গোশ বা ডিম যার যেভাবে খাওয়ার মনে হয় সে সেভাবে করতে পারে। তো আমরা এখন করতেছি মুরগির গোশ দিয়ে চাউমিন তৈরি করব। আর এই মুরগির গোশগুলোকে টুকরো করে নিব। আর এরপর চাউমিনগুলো টুকরো টুকরো চাউমিনগুলোকে এরপর আমরা কি করব, একটা আবার ফ্রাই প্যানের ভিতরে কিছু তেল দিব। তেল গরম করার পর পর পেঁয়াজ, মরিচ, মশলা যা যা প্রয়োজন সব কিছু আমরা এখানে দেওয়ার চেষ্টা করব। এরপর সেখানে সস দিলে ভালো হয়, বা এর সঙ্গে কিছু মানে যে যেভাবে খেতে পছন্দ করেন সে সেইভাবে এই মশলাটা তৈরি করতে পারেন। মশলা তৈরি হওয়ার আগ মুহূর্তে আমরা মুরগি দিয়েছি, এর পাশে আবার একটু ডিম দিয়ে এখানে ডিমটাকে আমরা কিন্তু শুকনো করে একটু ভেজে নিচ্ছি এক পাশে করে, যাতে ভাজা ডিমটা পরিপূর্ণ ভাজা হয়ে যায়। ভাজা হলে ওই মশলার সঙ্গে এবং ওই গোশের সঙ্গে এই মুরগিটাও আমরা মিক্সড করে দিব একসঙ্গে। একসঙ্গে মিক্সড করে দিলে দেখেন কত সুন্দর একটা কালার আসতে কিন্তু শুরু করেছে এই ডিম দেওয়ার পরে। এবং ডিমের সঙ্গে গোশ আমরা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এবং যখন বাদামি কালার আকার ধারণ করছে বা এরপর চারিপাশটা ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে নাড়াচাড়া করে নিব, যাতে আমাদের এই ডিম এবং গোশ মশলা সুন্দর করে ভাজি তৈরি করা যায়। এই ভাজিটা তৈরি করা হওয়ার পর আমরা কিছুক্ষণ পরে কিন্তু আমাদের এই যে রুটি কাটা যে চাউমিন যে এগুলো তৈরি করা হয়েছিল, এই তৈরিগুলোর উপরে সবগুলো আস্তে আস্তে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আস্তে আস্তে আমরা দেওয়ার পরে মোটামুটি এটা একটু নাড়াচাড়া করতে শুরু করব। দেখবেন প্রথমত সাদা রং ধরুন, আস্তে আস্তে কিন্তু এটা হলুদ বর্ণের হতে শুরু করবে। হলুদ বর্ণ হওয়ার পর পর কিছুক্ষণ পর আমরা জালটা একটু কমিয়ে দেবো এবং এটাকে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে থাকলে এক পর্যায়ে কিন্তু এটা সুন্দর একটা কালার আসবে। তারপর আমরা এখানে সস দিয়ে দিতে পারি। এখানে প্রাণের সস আমরা দিতে পারি। সেই সস দেওয়ার পর দিয়েও আমরা কিছুটা নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার এক পর্যায়ে কিন্তু যখন এটা মোটামুটি আবারও এরকম সুন্দর একটা কালার আসবে, কিন্তু এখানে কিন্তু সুন্দর একটা কালার আসছে। কালার আসার পর আমরা কিন্তু এটাকে সস থেকে উঠিয়ে নেব, নিয়ে প্লেটে করে সুন্দর করে আরও একটু সস দিয়ে সুন্দর পরিবেশে এটাকে পরিবেশন করব। এখানে আমরা চারটা রুটি তৈরি করেছিলাম। এই চারটা রুটি দিয়ে কিন্তু মোটামুটি চারজন ভালোভাবেই এটা দিয়ে নাস্তা করতে পারবে। আর এটা করতে আমাদের কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি, খুব অল্প সময়ের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা রেসিপি তৈরি করা হয়েছে। ধন্যবাদ সবাইকে।